আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা digital clamp metre বা digital ampere metre. তো এই মিটারের কাজ কি সেটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা দিয়ে ভোল্টেজ মেজারমেন্ট করা যায় এবং কি রেজিস্ট্যান্স, কন্টিনিউটি এবং অ্যাম্পিয়ার সব কিছুই কিন্তু এটা দিয়ে মেজারমেন্ট করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে অফ, অর্থাৎ এই চিহ্নটাতে রাখলে আমাদের মিটারটি অফ থাকবে। এর পরবর্তীতে এসি ভোল্টেজ দেখতে পাচ্ছেন অল্টারনেটিভ কারেন্টের একটা সিম্বল দেওয়া আছে, তার মানে এটাতে এসি কারেন্ট এবং এসি ফ্রিকোয়েন্সি মেজারমেন্ট করা যাবে। এর পরবর্তীতে ডিসি কারেন্ট, কন্টিনিউটি, ওমস এবং কি রেজিস্ট্যান্স চেক করার জন্য আমরা এটাতে রাখতে পারি। এর পরবর্তীতে অ্যাম্পিয়ার, এখানে ফোর অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা মেজার করতে পারবো। এর পরবর্তীতে চল্লিশ অ্যাম্পিয়ার, এরপর ফোর হান্ড্রেড অ্যাম্পিয়ার পর্যন্ত এটা মেজারমেন্ট করা যায়। এরপর দেখতে পাচ্ছেন যে এনসিবি অর্থাৎ নন কন্ট্যাক্ট ভোল্টেজ ডিটেক্ট করার জন্য আমাদেরকে এই অপশনটাতে রাখতে হবে। তো এখন আমি আপনাদেরকে একটু অ্যাম্পিয়ার মেজারমেন্ট করে দেখাচ্ছি। তো যেমন দেখতে পাচ্ছেন যে এখানে আমি মিটারটাকে একটা তারের সঙ্গে লাগিয়ে নিয়েছি, এইভাবে করে এটার ভিতর দিয়ে তারটা যাবে। তো আমি এখন এটাকে লোড দিব। এখানে আমি একশো ওয়াটের একটা বাল্ব ব্যবহার করতেছি লোড হিসাবে। তো আমি এটাকে অন করলে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাম্পিয়ারটা শো করতেছে, এখানে zero point three six ampere consume করতেছে লাইটটাতে। এইখানে আমাদের একটা ফিলামেন্ট বাল্ব দেওয়া আছে, তো এটাতে এই এই পরিমাণ লোড পড়তেছে। এখানে যত লোডের পরিমাণ হবে ততটাই কিন্তু আপনারা দেখতে পারবেন ডিসপ্লেতে। তো এখানে আমার লোড পড়তেছে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি সিক্স। তো এইভাবেই এটার পরিমাপ করতে হয়। এখন আমি আপনাদেরকে একটু এনসিবি ডিটেক্টরের কাজটা দেখাচ্ছি যে নন কন্ট্যাক্ট ভোল্টেজ ডিটেক্ট করবেন কিভাবে এসি ভোল্ট। তো যেমন দেখতে পাচ্ছেন এখানে আমি এনসিবি অপশনটা সিলেক্ট করে নিয়েছি। এখন যদি আমি এই এসি সাপ্লাইয়ের কাছাকাছি মিটারটাকে নেই তাহলে দেখতে পারবেন যে এটা বিপ সাউন্ড দিবে এবং এখানে কিছু স্কেল শো করবে যে কতটুকু ধারে অল্টারনেটিভ কারেন্ট আছে। আপনারা যত কাছে নেবেন তত বেশি কিন্তু এখানে বিপ সাউন্ড দিবে এবং কি এখানে এর স্কেলগুলো বাড়তে থাকবে। দেখতে পাচ্ছেন যে এখন খুব দ্রুত এটা ডিটেক্ট করতেছে। তো এখানে দেখতে পারবেন যে খুব ফাস্ট এটা সাউন্ড করতেছে। তো এইভাবেই এটা কাজ করে। তো এটা সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব অন্য একটা ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।